ওই যে বাংলাদেশ থেকে গাড়ি আসছে দেখো। তো এই এটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার, পাশেই বাংলাদেশ বর্ডার। আর তোমাদেরকে দেখাবো আমি দূর থেকে বাংলাদেশ বর্ডারটা। ওই যে দেখো বর্ডার পুলিশ গার্ড দিচ্ছে ওখানে, জুম করে দেখাচ্ছি, দেখো দেখো এই যে দেখা যাচ্ছে। Hey guys, welcome back to my new blog. তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো আজকে যাবো বাংলাদেশ বর্ডার ঘুরতে। তো আমি এখন আছি কল্যাণী রেল স্টেশন, তো এখান থেকে যাবো। সো গাইজ, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, কিভাবে যাবে তোমরা আমি সব কিছু ডিটেলস লাস্টে বলে দেবো। দেরি না করে চলো যাওয়া যাক বাংলাদেশ বর্ডার। আর কল্যাণী থেকে টিকিট নেবো, তারপরে যাবো বাংলাদেশ বর্ডার। সো যাওয়া যাক চলো। সো গাইজ, তোমরা যখন চাকদা রেল স্টেশনে নামবে তারপরেই আছে বাস স্ট্যান্ড। স্ট্যান্ড থেকে আমি যাবো বনগাঁ বর্ডার, বাংলাদেশ বর্ডার। তো চলো যাওয়া যাক। আমি এখন বনগাঁ স্টেশনে বনগাঁ বাস স্টপে নেমে গেছি, আর এখান থেকে যাবো বনগাঁ বর্ডার। তো বাংলাদেশের বর্ডার যাবো। তো চলো এখান থেকে যাওয়া যাবে অটো ধরে বর্ডার। আর এই অটোগুলো পঞ্চাশ টাকা ভাড়া নেবে বলছে। তো চলো অটোতে যাই, ওখানে গিয়ে দেখা হবে, চলো। সো গাইজ, তোমরা যখন বাংলাদেশ বর্ডারে আসবে বনগাঁ, এই রাস্তার মাঝ দিয়ে যখন যাবে তখন দুই পাশে গাছগুলো আছে, অনেক সুন্দর লাগবে। আর কয়েক হাজার বছর আগেকার গাছগুলো, তো পুরোনো গাছগুলো দেখতে ভীষণ সুন্দর আর অনেক ভালো লাগছে দেখতে। তো তোমাদেরকে দেখাই যাস, দেখো। সো গাইজ, এটাই হচ্ছে বাংলাদেশের বর্ডার। আর এখানে দেখো এই যে ট্যুরিস্ট বাসগুলো আছে, এগুলো সব বাংলাদেশ যাবে। তো এখানে যে বাসটা দেখছো, এই বাসগুলো সব বাংলাদেশ যাবে। সো গাইজ, এটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো তোমরা দেখতে পাচ্ছ বর্ডারটা। ঠিক আছে স্যার আপনি। সো গাইজ দেখো, অনেক কষ্টের পর বাংলাদেশ বর্ডারটা তোমাদেরকে দেখাতে পারলাম। সো গাইজ, এটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার। আর অনেক কষ্টের পর তোমাদেরকে দেখালাম বাংলাদেশ বর্ডারটা। তো এখানে এন্ট্রি করতে দেয় না, তো খুবই কষ্ট করে দেখালাম। তো স্যাররা অনেক ভালো ছিল, তাই একটুখানি দেখাতে দিল, অনেক দূর থেকে এসেছি বলে। তো তোমরা দেখে নাও এই বাংলাদেশ বর্ডারটা। তো ওপারে হচ্ছে বাংলাদেশ আর এপারে হচ্ছে ইন্ডিয়া। তো ওই যে বাংলাদেশ থেকে গাড়ি আসছে দেখো।
তো এটাই হচ্ছে মেন বর্ডার, এদিকে যাওয়া হয় বাংলাদেশ। তো এখন ইন্ডিয়া পেরিয়ে বাংলাদেশ যাচ্ছে, দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে, ব্যাগ হাতে সব মানুষগুলো যাচ্ছে বাংলাদেশের দিকে। তো ইন্ডিয়া বর্ডার পেরিয়ে চলে যাচ্ছে। সো গাইজ, এটাই হচ্ছে মেন রাস্তা বাংলাদেশ যাওয়ার। তো ইন্ডিয়া থেকে বাংলাদেশ বর্ডার, বনগাঁ বর্ডার। তো জীবনে প্রথমবার এলাম বাংলাদেশের কাছাকাছি, এখন আমি বাংলাদেশে আছি দেখো। তো তোমাদেরকে কেমন লাগলো বলবে। আর এর ভিতরে যাওয়া যাবে না, বাসগুলো যাচ্ছে। তোমরা যদি আসতে যাও ঘুরতে আসবে, কিন্তু দূরে থেকে দেখা যাবে। তো এখন বাংলাদেশ বর্ডার ঘোরা কমপ্লিট। সো গাইজ, আমি এখন বনগাঁর ভিতরটা ঘুরছি, আর বনগাঁ থেকেই তোমাদেরকে দেখাই, ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। ওই যে তো আমরা ধরো বাড়িতে থাকলে সবসময় ঘুরতে পারি, বাট এখানকার ছেলেপিলেরা সেরকম ঘুরে না, কেননা ওই যে দূরে দেখতে পাচ্ছ এই পুকুরের ওপারেই হচ্ছে বর্ডার, চারিদিকেই যে বর্ডার এরিয়া আছে এটা। তো গ্রামটা একদমই নিঝুম, গ্রামের লোকজন খুবই কম এখানে। তো বনগাঁ বর্ডার, বর্ডার সাইডটা তো অনেক ভিড় বর্ডার ঢোকার জন্য, বাট এই যে বর্ডার আশেপাশে এরিয়াগুলো তো যেদিকে যাচ্ছে সেগুলো নিশ্চুপ। আমি এই গ্রামটা ঘোরার পরে বুঝতে পারলাম। তো গ্রামের মানুষগুলোর মধ্যে সবসময় একটা ভয় কাজ করে আর আতঙ্ক সবসময়, যে বর্ডার সাইডে জানোই তো কেউ যদি যায় বিএসএফ তো পুলিশ, বর্ডার পুলিশরা একদম গুলি করে উড়িয়ে দেবে। তো সেক্ষেত্রে একটা ভয় কাজ করে গ্রামে। আর আমি এখন ঘুরছি বনগাঁর ভিতরটা, আর সেটাই তোমাদের কাছে শেয়ার করছি যে কেমন হয় একটা বর্ডার সাইডের গ্রাম। তো অনেকটা। সো গাইস, আমি তোমাদেরকে দেখো বিএসএফকে দেখাচ্ছি, ওই যে দেখছো বিএসএফ, ওখানে দেখো বর্ডার পুলিশ গার্ড দিচ্ছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এই জায়গাটাই। সো গাইস, আমি এখন বনগাঁর একটা গ্রামে ঢুকে যাচ্ছি, আর গ্রামটা একদম গ্রামটা একদম শুনশান গ্রাম। আর গ্রামের ভিতর দিয়ে আমি যাচ্ছি, কেননা পাশেই বাংলাদেশ বর্ডার। আর তোমাদেরকে দেখাবো আমি দূর থেকে বাংলাদেশ বর্ডারটা। ওই যে দেখো বর্ডার পুলিশ গার্ড দিচ্ছে ওখানে, জুম করে দেখাচ্ছি, দেখো দেখো এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার পুলিশ। সো গাইস, তোমাদেরকে দেখাই এই পুকুরটার ওই পারেই হচ্ছে বাংলাদেশ, আর আমি এখন আছি ইন্ডিয়াতে, আর ওই সাইডে হচ্ছে বাংলাদেশ। তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি দেখো। আর বাচ্চাগুলো স্নান করছে এখানে, গা ধুচ্ছে। তো বর্ডার পুলিশগুলোকে তোমাদেরকে দেখাই দেখো। সো গাইস, ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, আর আমি এখন আছি ইন্ডিয়াতে। তো এই পুকুরটা দেখছো ঠিক।
ওই যে ওই বাড়িগুলো দেখা যাচ্ছে দূরে, ওগুলো হচ্ছে বাংলাদেশের বাড়ি। তো গাইস আমার গ্রামটা পুরোপুরি ঘোরা কমপ্লিট। তো বনগাঁর যতটা পারলাম তোমাদেরকে দেখালাম যে বর্ডার সাইডের এরিয়াগুলো তো খুবই সুন্দর। আর বর্ডারগুলো যেখানে দিয়ে গিয়েছে সেগুলো খাল, আর বিএসএফ গার্ড দিচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের কাছে যাওয়া যাবে না, কেননা কাছে গেলেই গুলি করবে, তো কাছে যাওয়া যাবে না একদমই। তো অনেকটাই কাছ থেকে দেখলাম বাংলাদেশ আর ইন্ডিয়া। তো সেটাই, আর সেই অভিজ্ঞতাটাই নেওয়ার জন্য আজকে এসেছিলাম আমি বনগাঁ। সো গাইস আজকে আমি এসেছিলাম বনগাঁও, কেননা বনগাঁও আর বর্ডার সাইডে গ্রাম কেমন হয় সেটা দেখার জন্য। তো বর্ডার সাইডে গ্রাম হয় খুবই নিঝুম আর খুবই শান্ত পরিবেশ, কেননা এখান থেকে এখানে কেউ উৎপাত করে না বেশি। তো বনগাঁও বর্ডার বাংলাদেশ বর্ডার একদম খুব কাছাকাছি, মানে একই গ্রামে দুটো বর্ডার ভাগ হয়েছে। তো আমরা জানি বর্ডার যখন ভাগ হয় তো গ্রামের মাঝ দিয়ে, পাশ দিয়ে, খাল দিয়ে সব জায়গা দিয়েই যায়। তো এখানেও সেরকম, মানে এই যে খালগুলো করেছে। সো গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি বাংলা ইন্ডিয়াতে, আর ওই যে ওই পারে তোমাদেরকে দেখাই, ওই পারটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো মাঝে যে খালটা আছে এই খালটাই দুটো দেশকে বিভক্ত করেছে। তো এই যে খালটা দেখছো, ওই খালটা দিয়ে ভাগ করেছে এখানে। তো এখানে বনগাঁ বর্ডারের মাঝ দিয়ে যে গ্রামটা আছে, সেই গ্রাম দিয়ে যে বর্ডারটা যাচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের, সেই বর্ডারের মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তোমরা ভাববে যে এটা নয়, কিন্তু এটাই হচ্ছে মেন বর্ডার, মানে এদিকেই ওইটা পেরোলেই বাংলাদেশ বর্ডার। আর একটা বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, বিএসএফ এর ঘর আছে এখানে। সো ওই যে একটু টার্গেট করে দেখাচ্ছি দেখো। তো ওখানে দেখতে পাচ্ছ একটা ছাউনি, ওটা হচ্ছে বিএসএফ এর ঘর। তো ওপার যদি যেতে যাই তাহলে একদম একে ফোর্টি সেভেন দিয়ে উড়িয়ে দেবে। তো ওপার যদি যেতে চাই তাহলে একদম গুলি খেতে হবে। তো এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশ, আর আমি এখন আছি ইন্ডিয়াতে। তো চলো আর একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে কোথায় কি আছে। ওই পারে হচ্ছে বাংলাদেশ আর এই পারে হচ্ছে ইন্ডিয়া, মানে ভারত। তো এই পারে হচ্ছে ভারত আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। তো ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বিএসএফ এর ঘর। তো ওখানেই সেনারা আছে। তো আমি যদি ওই পার যাই তাহলে গুলি করে উড়িয়ে দেবে একবারে। তো বাংলাদেশ আর ইন্ডিয়া এখানেই ভাগ হচ্ছে। তো এটাই হচ্ছে বর্ডার। তো এই খালগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে জাস্ট দেখাই, চারি সাইড দিয়ে দেখতে পাবে এই খালটা যাচ্ছে, মানে এক জায়গায় নয়, এই খালটা চারিদিকে হয়ে আছে। মানে এই গর্তটা করে দিয়েছে, এই খাল দিয়ে যখন নামবে তোমাকে তখন টার্গেট করা হবে। আর ওই মাঝ দিয়ে দেওয়া আছে তার, ইলেকট্রিক তার, ওই যে ভাগ করা আছে দেখো, ওখানে তার দিয়ে ভাগ করা আছে।
সো গাইজ, এখন আমার বনগাঁ বর্ডার ঘোরা কমপ্লিট। তো জীবনে একবার ইচ্ছে ছিল যে বাংলাদেশ বর্ডার যাব, তো সম্পূর্ণ বর্ডারটা ঘুরে এলাম। আর আশেপাশে বনগাঁ গ্রামের আশেপাশে অনেক সুন্দর, আর বর্ডার এলাকা একদম নিঝুম। চলো আমিও ঘুরে চলে এলাম। তোমরা যদি যেতে যাও শিয়ালদা থেকে চাকদা ট্রেনের টিকিট কাটবে, চাকদা বাস স্ট্যান্ড থেকে তোমরা পঞ্চাশ টাকা ভাড়া দিলে বনগাঁ চলে যাবে, বনগাঁ বর্ডার। তো টোটাল দুশো টাকার মতো খরচা হবে। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।